কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। ঘোষবাড়ির সরস্বতী পুজো স্পেশাল vlog এ সকলকে জানাই স্বাগত SG Canvas এর পক্ষ থেকে। তো আজকে এইবারের সরস্বতী পুজোর গল্পটা একটু অন্যরকম। কি অন্যরকমের গল্প, ব্লগটা দেখতে থাকো, সবই জানতে পারবে। এইখানে সকাল সকাল হলুদ বেটে নিচ্ছি। একটু হলুদ নিয়ে হলুদটা থেচকে নিলাম আর মুখে গায়ে মেখে নিচ্ছি। ছোটবেলার থেকেই মা বলে যে হলুদ মেখে কিন্তু সরস্বতী পুজোর দিন স্নান করতে হয়। আজকেও মা বলল। তো সেই মতো হলুদ গায়ে মুখে মেখে নিয়ে স্নান সেরে এই হলুদ পাঞ্জাবি পরে চলে আসলাম পুজোর ঘরে। সরস্বতী পুজোর আজকের এই দিনটা কিন্তু খুব স্পেশাল। ঠিক এক বছর আগে, আগের বছর সরস্বতী পুজো একটু দেরিতে ছিল, এই বছর তো 2 ফেব্রুয়ারি 3 ফেব্রুয়ারি দুদিন পড়েছে সরস্বতী পুজো, রবিবার আর সোমবার। তো সকাল সকাল আমি বাজার থেকে এই টুকিটাকি বাজারগুলো করে এনেছি। আর সবথেকে স্পেশাল কী জন্যে বলো তো, আগের বছর সরস্বতী পুজোর একদিন পরে ছিল আমার ফাইনাল জয়েনিং স্কুলে, যার জন্যে SG Canvas এর তোমরা অনেকেই SG Canvas বা আমাকে চিনেছ। সেই স্কুলের জয়েনিংয়ের এক বছর প্রায় হতে চললো, আর কদিন বাদেই এক বছর হয়ে যাবে। তো আগের বছরের সরস্বতী পুজো আর এই বছরের সরস্বতী পুজোর মধ্যে অনেকটা পার্থক্য। আগের বছর জয়েনিংয়ের একদিন আগে ছিল সরস্বতী পুজো, আর এই বছর এক বছর হতে যাচ্ছে আমার জয়েনিংয়ের। তো এইখানে পুজোর ঘরে ফুলের মালা লাগিয়ে দিলাম আর মেইন গেটে ফুলের মালা লাগিয়ে দিলাম। তো এই দুটো ছিল আমার মেইন কাজ। সকাল সকাল এই ফুলের মালা, মিষ্টি এগুলো কিনে আনলাম। আর এইখানে এখন সরস্বতী মূর্তির এই পেপারটা খুলে দিলাম। মনোমুগ্ধ করা সরস্বতী মায়ের মূর্তি তোমরা দেখো। আমি বিভিন্ন অ্যাঙ্গেল করে কয়েকটা ভিডিও ক্যাপচার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে সরস্বতী মায়ের মূর্তিটা অবশ্যই জানিও। এবার তোমাদেরকে বলি যে একটু অন্যরকম গল্পটা কি। প্রত্যেক বছরই মায়ের সাথে গিয়ে আমি বা ভাই, ভাই যদিও 3 বছর ধরে বাড়িতে থাকতে পারছে না এই পুজোর সময়, তো আমি মা গিয়ে মূর্তি দেখে শুনে পছন্দ করে বাকি বাজার করে নিয়ে আসি। তো এই বছর ব্যাপারটা হয়েছে একটু অন্যরকম। শনিবার দিন স্কুল করে আমার ফিরতে ফিরতেই সন্ধে হয়ে যায়। আমি ভেবেছি হয়তো শনিবার দিন এসে সন্ধেবেলা মাকে নিয়ে যাব বাকি বাজার করতে।
এইবার আমি তোকে কিন্তু মারবো, একবারেই পিটাবো।
তো সে যদিও আমার শনিবার দিন এসে টায়ার্ডও মনে হয়।
কি করবো বলো?
একটা তো কিছু মানুষ জোগাড় করে কিচ্ছু করেনি, বসে আছিস।
তুমি না বলে দিয়ে গেলে কেমন করে উঠবো?
কেন প্রত্যেকবার করা হয়, আমাকে বলে দিতে হবে নাকি?
আঙুরগুলো কি শুকাই দিব?
কি করবি জানি না।
আচ্ছা, সবগুলো ডান্টি সমেত একটা দিতে হবে না?
হ্যাঁ, কিছু না, নিচে ঘন্টাটার মধ্যে সব কিছু রাখা আছে, ঘন্টাটা নিয়ে আয়।
আচ্ছা, এই যে 5টা ফল।
একটু করে দায়িত্ব নে। তোরা যদি দায়িত্ব নিয়ে নিবি তো পরের বাড়ির মেয়েরা এসে কেমন করে দায়িত্ব নিবে বলতো?
এই শুরু হয়ে গেল এখন। এইটা দেখো তো, কলাগুলো কেটে দিব।
তো মা সেই মতো পুরো বাজার, সরস্বতী মায়ের মূর্তি আতপ চালটা ধুয়ে আগে একটা থালায় দে আতপ চালটা, এই আতপ চাল, হ্যাঁ তিনবার ধুয়ে দিয়ে ওটা।
পুরো বাজার, সরস্বতী মায়ের মূর্তি সব কিছু করে এনেছে।
হ্যাঁ
আর এইখানে মা আমাকে সকালবেলা স্নান টান করে এসে বলেছে যে উপরে
আমি এখন আর দেখতে পারবো না।
এটার মধ্যে আর কিছু দিব?
গিয়ে তুই একটু পুজোর জোগাড় কর। আর কাণ্ড, আমি তো
বাতাসা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দে না, ওটা আমাকে বলবি তারপর দিবি।
এইখানে ফুলের মালা গেটে লাগাতেই ব্যস্ত, মা উপরে এসে দেখে আমি কিছুই কাজ করিনি, একটু
হে ভগবান, আর ফল নাই
কলাগুলো
আমাকে বকাবকিও করলো।
ভগবান, কোন পাল্লায় পড়লাম আমি ভগবান। রুদু এসে বলবে বৌদি তাড়াহুড়া করছিলেন, আপনাদেরই তো হয়নি।
এগুলা এগুলা কাটো, এগুলা কি কাটবো কলাগুলা?
কাটলে কাটবি, না কাটলে এমনি দিয়ে দে। আমি আর নাই, আমি এখন পাগল হয়ে যাব।
কোনগুলা? ওগুলা কি কাটবো?
না না এমনি দিয়ে দে, এমনি দে, তুই পারবি না, যা পারবি তাই দিবি।
কোনগুলা বলো না এবারে, এরকম করে কেটে দিব।
না না এমনি দিয়ে দে, শুধু নৈবেদ্যের মধ্যে একটা কুল টুকরা টুকরা করে সবগুলাতে দে, তাহলে হবে। এই না একটা কিছু যে করবো তার আর তাল পাচ্ছি না। রুদু বলবে আপনাদের বিকাল 5টায় করলেও আপনাদের রেডি হতে করতে পারবেন না। হাসছিস তুই?
এটার মধ্যে মধু দিয়ে দিই।
যা পারিস দিয়ে দে, তোকে নাটাজি করতে হবে না, তুই সর ওখানে ওঠ, বিরক্ত লেগে যাচ্ছে। কি নিয়ে আসতে চাই দু কাটি নিয়ে আয় না।
ও মা, এত রাগ করছো কেন?
শর্ত শর্ত তোকে যেটা বললাম সেটা কর, কি করতে পারে না।
বেশি হয়ে যাচ্ছে না? আমি বলছি, আমি তো জোরে জোরে বলছি, যে যত বড় চালাও।
এবার যদি এসে যদি তোর রুদু কাকু যদি দাঁড়ায় থাকে তা আমাকে কিন্তু ওটা বিরক্ত লাগবে। বলে দিলাম,
এই যে দেখো, আমি বেলপাতাগুলো ধুয়ে দিলাম, কত বড় কাজ করলাম।
আমি তো নিচে যাচ্ছি।
তুমি নেচে বেড়াও,
একটা কি লাঠি আনবো?
তোমরা বাপ বেটাই ভালোই শুরু করেছো আমার ঘাড়ে ছেড়ে দিয়ে।
লাঠি আনবো নাকি একটা?
এই যে কি বললা, গোটা গোটা ফল।
ঠাকুর তুমি মিষ্টি খাও। হ্যাঁ
বল, পাশাপাশি ফল কেটে দিতে পারিনি, গোটা গোটা ফল খেয়ে নাও, কি করবো?
আর মিষ্টি খাও,
কাটতে শিখিনি ফল,
মিষ্টি তো খাও, আমারও মিষ্টি প্রিয়, ঠাকুরেও খাবে মিষ্টি, আবার কি তাহলে খাও তো ঠাকুর, মিষ্টি খাও তো, ঠিক আছে মিষ্টি খাও, মুখ মিষ্টি আগে করো।
বলার নাই।
আমাদেরই ফলটা আমাদের জন্য পুরোই দেশে একবার ঘুরে যাচ্ছে আমাদের।
কি করবি? হ্যাঁ,
না একটু ভিডিও কেন, একটু ভিডিও করছি সামান্য।
তুই এটা বন্ধ কর, আগে হয়ে যাক তারপর ভিডিও করছি। এদিকে তাও নাই, ওদিকে এবারে বেদানাটা আর ছুটে না।
তো সত্যি কথা বলতে যখন পড়াশুনোর সময়, পড়াশুনোর লাইফে স্কুলে যখন পড়তাম, সেই সময় কিন্তু যত বই খাতা সব কিছু সরস্বতী পুজোর দিন সরস্বতী ঠাকুরের পাশে একদম বসিয়ে দিতাম, নাও সরস্বতী ঠাকুর এবার তুমি পড়ো। তো সেই সব দিনগুলো সত্যি মানে খুব হাসিও পায় এখন ভাবলে। আর সেই দিনটা তো একেবারে বই ছোঁয়াই যাবে না, মানে সরস্বতী পুজোর দিন বই হাত দেওয়া যাবে না, সেটা ঠাকুরের কাছেই থাকবে। তো এইখানে মা আমাকে বলল যে তুই একটু নৈবেদ্যটা রেডি কর, কিছুই তো আমি করিনি। আর সত্যি কথা বলতে মা এসে ইনস্ট্রাকশন দেবে সেই মতো কাজ করব, সেটা করা যায়, নিজে একা মানে ভেবেচিন্তে করব ওই রকম অতটাও বড় হয়তো হইনি এখনো। তো এইখানে মা আমাকে বকেই যাচ্ছে আর আমি হেসেই যাচ্ছি মায়ের কথা শুনে যে আমি কিছুই করিনি তখন থেকে ওপরে এসে। এরপর ফাইনালি আমাদের পুজো শুরু হলো।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম এতগন্ধ পুষ্প ওম শ্রী শ্রী দেব দেবী সরস্বত্যৈ নমঃ।
মাস্টার মশাই নেন।
নম ভদ্রকল্लै নমানিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্যো এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বীণাপাণি সরস্বত্যৈ নমঃ।
তো এইখানে আমাদের saraswati pujo এখনই কমপ্লিট হলো। সকাল থেকে না খেয়ে আছি, আর এইদিকে পুজো কমপ্লিট হলো বিকেলবেলা 4টের সময়।
না না, আমি
প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পুজো শেষ হয়ে কিছুক্ষণ বাদেই মা প্লেটে প্লেটে এখানে প্রসাদ সাজিয়ে দিচ্ছে। তো প্রসাদ খেয়ে এখানে উপোস ভঙ্গ করা হবে এখন, তারই তোড়জোড় চলছে।
হ্যাঁ,
পুজো শেষ, আমি এখানে পাঞ্জাবি খুলে নর্মাল ড্রেস পরে এই চলে আসলাম প্রসাদ খাওয়ার জন্যে। এই যে সবার আগে খাওয়া শুরু করে দিয়েছে একজন।
বাচ্চা ছেলে বাড়ি।
এই যে কুল খাইনি, আজকে খাচ্ছি।
আমাকে একটা খেজুর দাও।
সন্ধেবেলা চলে আসি নিজের স্কুলের saraswati pujo দেখতে। ক্লাস 5 থেকে 12 পর্যন্ত এই স্কুলেই পড়াশুনো করেছি, তো অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রত্যেক বছরই সরস্বতী পুজোর দিন আসি স্কুলে পুজো দেখতে। তো এসে দেখি এইখানে কিন্তু আজকে পুজো হয়নি, আগামীকাল মানে সোমবার দিন 3 ফেব্রুয়ারি এইখানে পুজো হবে। তো এইখানে আলপনা দেয়া সব কিছু কাজ চলছে, এসে দেখলাম। যাই হোক, তো কেমন লাগলো আজকের vlogটা অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। নেক্সট vlog-এ আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। তো এরপর চলে যাই কিশলয় স্কুলে, সেইখানেও গিয়ে দেখি আজকে পুজো হয়নি, সব রেডি চলছে।